সেভেন ও ফোর মানে সাতটা চার বাজে। তো এখন ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টটা করার পর এখান থেকে আমাদের প্রায় গাড়ি অন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ আগে এখানে সব দেখা যাচ্ছিল, আর এখন কিছু দেখা যাচ্ছে না। কিছুক্ষণের মধ্যে সব কুয়াশায় ঢেকে গেছে। সেভেন ও ফোর মানে সাতটা চার বাজে। তো এখন ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টটা করার পর এখান থেকে আমাদের প্রায় গাড়ি অন্ধ হয়ে গেছে। আর আমাদের কিন্তু নটার পর মানে সাড়ে সাতটার পর থেকে এই রাস্তাটায়, যেটা সিএম রোড বলে, সিএম রোডে কিন্তু বড় গাড়ি ঢুকতে হয় না। তার জন্য কিন্তু এখান থেকে আমাদের শেয়ার নিয়ে ট্যাক্সি নিয়ে আমাদের যেতে হবে বা ইয়ে করুন, তারপর ওখান থেকে আমাদের গাড়ি নিতে হবে। তো এখন গাড়ি আসছে আমাদের, এখন কিছু ব্রেকফাস্ট করে নেবো, তারপর আমরা ওখান থেকে বেরোবো।
তো অন টাইমে কিন্তু গাড়ি আমাদের হোটেলের সামনে চলে আসে আর আমরা বেরিয়ে পড়ি কিন্তু আজকে আমাদের Gangtok এর সাইট সিইংয়ে।
তো ডে টুতে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো যাবো আজকে নাথুলা আর তসমগো লেক। তো এইদিকে ড্রাইভার কাছে পারমিট করাতে, আমাদের গাড়ি এখানে আছে। তো ড্রাইভার কাছে পারমিট করাতে এখানে সবাই এখন আমরা দাঁড়িয়েছি। এখানে পারমিটটা আমাদের হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো। তো দেখছি আশেপাশে কিছুই নেই এখানে। তো পারমিটটা হয়ে গেলেই এগাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। তো বাবু আর আমি যাচ্ছি হাঁটতে এখন, তো চলো।
তো তোমাদের কিন্তু এই ছাঙ্গু লেকে যাওয়ার আগে তোমাদের আগের থেকে কিন্তু পারমিশন নিয়ে রাখতে হবে, আর এইখানে এসে কিন্তু পারমিটটা তোমাদের নিতে হবে। তো পারমিটটা নেওয়ার পর কিন্তু তোমরা এই দেখো চেকপোস্ট আছে, চেকপোস্ট থেকে এই পারমিটটা দেখিয়ে তোমাদের এগিয়ে যেতে হবে আগে একদম সোজা কিন্তু ছাঙ্গু লেক বাবা মন্দির ওই দিকটাতে।
তো এখন আছি আমরা ব্রোতে, বিআরও জায়গাটার নাম। তো এখানে একটা ভিউ পয়েন্ট আছে ছোট্ট, ছোট্ট না ভালোই, খুব সুন্দর, তোমায় দেখাচ্ছি। তো ভিউ পয়েন্টটা দেখাচ্ছি।
তো এই জায়গাটার কিন্তু অরিজিনালি নাম হচ্ছে কায়াং নোসলা ওয়াটারফল ভিউ পয়েন্ট। তো এই ভিউ পয়েন্টটা কিন্তু আমরা অতিক্রম করে আমরা কিন্তু সোজা চলে যাবো কায়াং নোসলা মার্কেটের দিকে। সেই মার্কেটেই আমরা আজকে আমাদের লাঞ্চটা করবো, আর সেখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাবো হচ্ছে গিয়ে ছাঙ্গু লেকের দিকে।
তো এখন আরেকটা এসেছি আমরা, এখানে বুট টুট সব ভাড়া পাওয়া যায়। আমরা এখন এ পৌঁছে কোথায় পৌঁছাবো আমরা? বাবা মন্দির না, নাথুলা, নাথুলা পৌঁছাবো। তার আগে এখানে কিছু আমরা খাবো, এখন রেস্ট নেবো, আর বুট টুট এখান থেকে নিয়ে নেবো ভাড়া। তো চলো কি খাচ্ছি না খাচ্ছি দেখাচ্ছি তোমাদের।
এখান থেকে বুট গ্লাভস কিছুই নেওয়ার দরকার নেই, কারণ কি বলুন তো ছাঙ্গু লেকের ওখানটায় যে বরফ পড়ে সেই বরফে ওইগুলোর প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে কিছুই নিইনি, বুট গ্লাভস কিছুই নিইনি এখান থেকে ভাড়া করে। তো নর্মালি আমরা যেই ড্রেস পরে এসেছিলাম সেই ড্রেস পরেই চলে যাই। তো ফার্স্টে আসে কিন্তু আমাদের নাথুলা পাস। নাথুলা পাসে আমরা যাইনি যেহেতু এক্সট্রা টাকা লাগে তার জন্য নাথুলা পাস। তারপর আসে কিন্তু ছাঙ্গু লেক বা মন্দির এইগুলো। তো এখন চলো আমরা ডাইরেক্ট যাচ্ছি ছাঙ্গু লেকের দিকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বরফ আস্তে আস্তে রাস্তা দেখা শুরু হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে লাগছে ভিউটা, তোমরাও দেখো খুব সুন্দর লাগছে।
তো অনেকটা কিন্তু গাড়িতে কাটানোর পর সময় এরপর কিন্তু আমরা চলে এসেছি ছাঙ্গু লেক বা তসম্বো লেক যেটাকে বলা হয়। তো সেই লেকে এখানটা দেখতে পাচ্ছ, এই লেকের এখানটা কি সুন্দর দেখতে পাচ্ছ, যেটা বরফ আছে আর এদিকটা রোপওয়ে চলে। আর দেখতে পাচ্ছ সেই লেকটা, লেকের এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু ইয়াক দেখতে পাওয়া যায়। এগুলো কিন্তু পাহাড়ি মানে টাইবেটিয়ান এগুলো কাউ। তো দেখতে পাচ্ছ কি সুন্দর এদের জামা কাপড় পরে রেখেছে, খুব সুন্দর লাগে কিন্তু এদের দেখতে, খুব সুন্দর একটা মানে জাস্ট এদের দেখতে কিন্তু একটা মানে জাস্ট নর্মাল গরুর থেকে অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছ সামনে যেটা আছে সেটা কিন্তু হচ্ছে গিয়ে আমাদের ভারতবর্ষের সবথেকে উঁচু অল্টিটিউডে যেটা মানে মানুষ নিয়ে যায় সেই রোপওয়েটা আছে। এটা কিন্তু আমাদের ভারতবর্ষের সবথেকে উঁচু রোপওয়ে। তো সেই রোপওয়ের পাশ থেকে সোজা চলে আসলে কিন্তু এই তোমার ছাঙ্গু লেক আছে। এই ছাঙ্গু লেকের মাঝখানে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটা মানে তোমার দ্বীপ টাইপের হয়ে রয়েছে। আর এখানে কিন্তু খুব সুন্দর এসে অনেকে ফটো তোলে, অনেক সুন্দর একটা মানে জায়গা এই জায়গাটা। তো এখানে সবাই আমাদের উপরে চলে গেছে, আমি একাই এখানে রয়ে গেছি। এই লেকটা আমি দেখতে এসেছিলাম, এখানে একা একটা ফটো তুলছিলাম, এখানটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ ওই যে সবাই যাচ্ছে উপরে, অনেকটাই দূরে ওরা, তাড়াতাড়ি করে ওদের কাছে যাই। দেখো কিছু কিছু মোমেন্ট এক্সপ্রেস করা যায় না, মানে জাস্ট আমি কিন্তু আমার জীবনের প্রথম পাহাড়ে এসে বরফ দেখতে পেলাম। এটা মানে আমি কিন্তু নর্থ বেঙ্গল অনেকবার এসেছি, বাট পাহাড়ে আমি কোনোদিনও বরফ দেখতে পাইনি। আর যতবারই দেখেছি অল্প ছিল, এটা কিন্তু মানে ফার্স্ট আমি এতটা হিউজ পরিমাণে বরফ দেখলাম এখানে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, আর সাদাতে পুরো মনে হচ্ছে চোখটা ধেদিয়ে যাচ্ছে, এতটাই এখানে যে রিফ্লেক্ট হচ্ছে সূর্যের আলোটা খুব চোখে লাগে। তো চশমা অবশ্যই তোমরা নিয়ে যাও, আর এখানে কিন্তু দৃশ্যটা খুবই সুন্দর লাগে। অবশ্যই তোমরা কিন্তু ছাঙ্গু লেকে এসে একবার না একবার এসে এখানে ফটো তোলো আর দেখো এই জায়গাটা এসে একবার ভিজিট করে কিন্তু অবশ্যই। তো ছাঙ্গু লেক থেকে কিন্তু আমরা চলে আসি, আর চলে এসে আমরা কিন্তু সোজা চলে যাই কিন্তু নিউ বাবা মন্দির। আমরা কিন্তু ওল্ড বাবা মন্দির যাচ্ছি না, আমরা যাচ্ছি নিউ বাবা মন্দির। তো চলো সেখানে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটা আর্মি ক্যাম্প রয়েছে, সেই আর্মি ক্যাম্প কিন্তু পাড়ি আমাদের এখন সোজা চলে যেতে হবে। তো আমরা এখন কিন্তু আছি হরভজন সিং বাবা মন্দির, নিউ বাবা মন্দির যেটাকে বলা হয়। তো এই বাবা মন্দিরে কিন্তু একটা হিস্ট্রি আছে, একটা কাহিনী আছে, যেটা হচ্ছে কি এই বাবা কিন্তু যিনি মারা যাওয়ার পরেও এখনও কিন্তু এখানের যে আদিবাসীরা আছে বা যেখানে তারা থাকেন এখানে, তারা কিন্তু এখনও এখানে নাকি রক্ষা করছেন। সেই স্মৃতিতেই কিন্তু এখানে এই মন্দিরটা তৈরি করা। আর সবাই বিশ্বাস করে এই মন্দিরে যা উইশ করা হয় তা নাকি একদম পূরণ করা হয়। দেখতে পাচ্ছ এটা বাবার মূর্তি, আর এই মূর্তিটা কিন্তু নতুন, মানে পুরনো একটা মন্দির আছে, সেই মন্দিরটা যাওয়াটা একটু টাফ, তার জন্য এটা নতুন মন্দির করা হয় কাছে।
এখন এখানে টেম্পারেচার হচ্ছে গিয়ে minus three degree, minus three degree এখন এখানে আরও নামছে। আর বাজে কিন্তু বেশি না, ঠিক আছে? তোমাদের এখন মাত্র জাস্ট বাজে কিন্তু হচ্ছে দুটো এক, দুটো এক বাজে। আর এত দেখতে পাচ্ছ সামনে কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না পর্যন্ত কুয়াশাতে। জাস্ট কিছুক্ষণ আগে এখানে সব দেখা যাচ্ছিল, আর এখন কিছু দেখা যাচ্ছে না, কিছুক্ষণের মধ্যে সব কুয়াশাতে ঢেকে গেছে। তো চলো দেখি, আমরা দাঁড়িয়েছি এখানে।
তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু কুয়াশা এখানে কমেনি, তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু ওয়েদার খুবই কুইকলি চেঞ্জ হতে থাকে। তো দেখতে পাচ্ছ কিছু গাড়ি এখন আস্তে আস্তে এগাচ্ছে, যেহেতু কুয়াশাটা আস্তে আস্তে কমছে। তো আমরাও এখন আমাদের হোটেলের উদ্দেশ্যে এগাতে থাকি, নাহলে আমাদের যেতে যেতে একদম রাত হয়ে যাবে, আর তখন রাতে আরোই যেতে পারবো না আমরা। তো চলো যাওয়া যাক।
তো আমরা এক ক্লাস চলে এসেছি হোটেলে। এখন খাইনি সকাল থেকে সেরকম কিছু ভারী খাবার। তো এখন সকালে তো ব্রেকফাস্টও করতে পারিনি, তো এখন খাবো। খাওয়া দাওয়া দিচ্ছে, খাবার দাবার খাই, কি খাওয়াচ্ছে দেখি লাঞ্চে তোমাদের দেখাচ্ছি। তো I think মাছ হবে, তো চলো দেখাচ্ছি কি দিচ্ছে না দিচ্ছে।
তো কুয়াশার কারণে কিন্তু আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে যায়। আসার পরে কিন্তু আমরা একটু ম্যাল রোডও গেছিলাম। তো আজকে ডিনারটা আমরা এখন করছি। তো চলো দেখি কী কী খাচ্ছি।
তো এখন খাওয়া দাওয়া করছি, দেখি কি হচ্ছে না হচ্ছে। তো খাই, আছে ডিম কারি, আলুর একটা তরকারি, আলু ফুলকপি, ডাল আর ভাত।
কালকে আটটা, ঠিক আছে?
চলো খাওয়া যাক।